ঠিক আছে, এত করে যখন রিকোয়েস্ট করছে যাব।
রিকোয়েস্ট মানে এটা হচ্ছে অর্ডার।
যথা আজ্ঞা বন্ধু, অবশ্যই যাব।
আমি আমার চেষ্টা অব্যাহত রাখবো বাবা।
তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আজ মনে হচ্ছে অনেক দিন পরে বুক ভরে শ্বাস নিতে পারলাম।
আপনি তো চাইলে মায়ের সাথে আরমানের বিয়ে করাতে পারেন।
হ্যাঁ বাবা, আপনি চাইলে কিন্তু মায়ার সাথে আরমানের বিয়ে করাতে পারতেন।
ওসব কথা থাক মামা।
হ্যাঁ, বড় হয়ে গেছিস, এখন তোরা যেটা ভালো মনে করবি সেটাই করবি।
নেহার সাথে ছোট ভাইয়ের বিয়ে ঠিক করেছে শুনলাম।
ও হ্যাঁ, তোকে বলা হয়নি, আরমানের সঙ্গে নেহার বিয়ে ঠিক করেছে। তোর মাকে বলিস।
মাকে আমি কেন বলবো, তোমার বোন তুমিই বলো। অবশ্য তোমাদের সম্পর্ক দেখে মনেই হয় না তোমরা ভাই বোন।
এ কথা কেন বলছিস?
তুমি বোধহয় ভুলে গিয়েছো বাবা, এই বাড়ি থেকে তোমার বোনকে অপমান করে বের করে দেওয়া হয়েছে, আর যার কারণে অপমানটা করা হয়েছে তার সাথে তুমি আরমান ভাইয়ের বিয়ে ঠিক করেছো। এটা তুমি কি করে পারলে মামা?
তুই আজকে সেটা বুঝবি না, আগে আমার মতো বয়স হোক, তখন ঠিক বুঝতে পারবি।
তুমি এটা শুধু স্কিপ করার জন্য বলছো মামা, এড়িয়ে যেতে চাইছো। তুমি না অনেক বদলে গেছো মামা।
শোন মা, পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় অনেক সিদ্ধান্ত নিতে হয় যেটা অনেকের কাছে অপ্রিয়।
এটা ঠিক না মামা, তুমি তোমার আদরের ছেলেটাকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছ, এটা ঠিক হচ্ছে না।
আরে অনিশ্চিত কেন বলছিস? নেহা অত্যন্ত গুণী, মেধাবী এবং ভালো মেয়ে। আরমানের সঙ্গে ওর বিয়ে হলে ওরা ভালোই থাকবে।
আরমান ভাইয়ের জন্য আর কোনো গুণবতী মেয়ে খুঁজে পাওয়া যেত না? নেহার সাথেই কেন বিয়ে দিতে হবে?
নেহা আমাদের জানাশোনার মধ্যে একজন সুপাত্রী। হাতের কাছে এরকম একটা মেয়ে থাকতে আমরা বাইরে কেন খুঁজব?
শুধু শিক্ষার বুদ্ধিমত্তাই একটা মানুষকে সুপাত্রীর অধিকার দেয় না মামা, মানুষের আচরণ আর ব্যবহার অনেক বড় একটা ফ্যাক্টর, এটা তোমাকে বুঝতে হবে।
আমি তো নেহার মধ্যে এমন কিছু দেখিনি। সে অত্যন্ত ভদ্র এবং নম্র স্বভাবের একটা মেয়ে।
তুমি যেটা দেখেছো সেটা একটা মুখোশ, আসল রূপটা তুমি দেখতে পাওনি মামা। সেটা সে সবার থেকে আড়াল করে রেখেছে।
নেহার প্রতি তোর নেতিবাচক ভাবনাই তোকে এমনটা ভাবাচ্ছে। ওর প্রতি তোর এত অনীহা কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না।
সেটা তুমি কখনোই বুঝবে না মামা, কারণ সে তোমার চোখে পর্দা দিয়ে দিয়েছে। ভাইয়াকে সেবা যত্ন করার নামে তোমাকে মোহগ্রস্ত করেছে, আর তুমি সেই মোহে অন্ধ হয়ে গিয়েছো। এতটাই অন্ধ হয়ে গিয়েছো যে অন্য কোনো কিছুই তোমার চোখে পড়ছে না। তোমাকে যতই ব্যাখ্যা করি না কেন কোনো লাভ নেই।
তোকে এসব নিয়ে একদম ভাবতে হবে না, আমি যা করছি ভেবে চিন্তেই করছি।
মামা, এটাই তোমার ইগো। তোমার কথার বাইরে কারো কোনো কিছু বলার থাকে না। ছোট ভাইয়ের জন্য খারাপ লাগছে, তার জীবনটা তুমি শেষ করে দিচ্ছ। এটা তুমি আজকে বুঝতে পারবে না, যেদিন বুঝতে পারবে সেদিন আর সময় থাকবে না। আমি আসি মামা, আমাকে হোস্টেলে যেতে হবে।
কাকুলি, এই নাও তোমার চা।
Thank you very much.
Welcome. তা অনেক দিন পর তোমাকে এই বাড়িতে দেখলাম, কেমন আছো তুমি?
আমি কেমন আছি তা তো তোমার ভালোই জানার কথা, না জানার ভান করছো কেন?
তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার মনটা ভীষণ খারাপ। তুমি চাইলে আমাকে বলতে পারো তোমার মনটা কেন খারাপ। আমি তোমার মন এক তুড়িতে এখন ভালো করে দিতে পারবো। আরমানের সাথে নেহার বিয়ে ঠিক হয়েছে।
কথাটা আমাকে খুশি করার জন্য বললে, না নিজের জিতে যাবার খবরটা জানানোর জন্য বললে? আমাকে কি তোমার এতই বোকা মনে হয় ভাবি?
কাকলি, তুমি খুব বুদ্ধিমতী একটা মেয়ে, আর এই কারণেই আমার তোমাকে খুব পছন্দ। কিন্তু দুঃখের বিষয় কি জানো, আমি যে তোমাকে এত পছন্দ করি এটা তোমার মা, মানে আমার ফুপু শাশুড়ি একবারও বুঝলো না। সে সবসময় আমাকে ভুলই বুঝে গেল যে আমি তোমাকে পছন্দ করি না।
তুমি যে ভদ্রতার মুখোশ পরা একটা পলিটিশিয়ান, সেটা মা খুব ভালো করেই জানতেন।
ছি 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 ছি, এটা তুমি কি বলছো? ফুপু আমাকে এভাবে করে ভাবতেন? অবশ্যই এটা একটা কারণ আছে। আমি তার ইচ্ছের বাইরে গিয়ে তোমাকে ফয়সালের সাথে মিলতে হেল্প করেছিলাম, আর তুমি তো ফয়সালকে ভালোবাসতে, এই কারণে আমি ভাবলাম তোমার সাথে ফয়সালকে মিলিয়ে দিই। কিন্তু ফুপু তো এটা কখনোই চায়নি, আর তিনি চেয়েছিলেন তোমার সাথে আরমানের বিয়ে হোক, যেটা হয়নি আর কি। এই কারণে ফুপুর আমার উপর এত রাগ।
No, never. পুরো ব্যাপারটাই ছিল তোমার একটা সূক্ষ্ম পরিকল্পনা। আমাকে আর মাকে এই বাড়ি থেকে বের করার জন্য তুমি ষড়যন্ত্র করেছো।
এটা তুমি কি বললে? তোমার সুখের জন্য আমি এত কিছু করলাম, আর উল্টো তুমি আমাকে ব্লেম করছো।
তুমি আমার সাথে প্রতারণা করেছো ভাবি। সামনে থেকে আমাকে হেল্প করেছো, আর পেছনে মামার সাথে হাত মিলিয়ে ফয়সালকে ফুসলিয়ে আমার পেছনে দাঁড় করিয়েছো। তাই বাধ্য হয়ে আমাকে ওর কাছ থেকে সরে আসতে হয়েছে।
কাকুলি, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করনি। ফয়সালের সাথে তোমার সম্পর্কটা একদম নষ্ট করা উচিত হয়নি।
আমি তোমার নোংরা পলিটিক্সের শিকার। তোমার নোংরা পলিটিক্সের চাপে পড়ে আমি অসহায় হয়ে গিয়েছিলাম। তুমি আসলে একটা ক্রিমিনাল ভাবি।
তুমি কিন্তু অতিরিক্ত বলছো, তুমি কিন্তু আমাকে অপমান করছো।
আমি তোমাকে অপমান করছি? তুমি তো জানতে আমি আরমান ভাইকে কখনো বিয়ে করব না, তাহলে আমাদের সাথে ষড়যন্ত্রটা না করলে পারতে না?
ষড়যন্ত্র? তুমি এখানে ষড়যন্ত্র কোথায় দেখলে?
আমি এখানে থাকলে আরমান ভাইয়ের সাথে আমার বিয়ে হতে পারে, তাই তুমি তোমার বোনকে সাথে নিয়ে দিনরাত 24 ঘন্টা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো। তুমি জানতে না আমি ফয়সালকে ভালোবাসতাম? সব জানার পরেও তুমি মামার কাছে কেন কথা লাগিয়েছো? আর আমার বিজ্ঞ মামা তাই শুনে মাকে ভয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর তোমরাও চালাকি করে রুম দখল করে আমাদেরকে অপমান করেছো। এটা কি ষড়যন্ত্র না?
ও আচ্ছা, এই কারণেই তুমি আমার উপরে এত রেগে আছো। তুমি কথা যে এত ঘুরিয়ে পেঁচিয়ে বলো, আমি তো তোমার কথাটা ধরতেই পারছিলাম না। কি করব বলো, ফুপু যেভাবে করে উঠে পড়ে লেগেছিল, তাই আমি বাধ্য হয়েছি এই চালাকিটা করার জন্য। আচ্ছা, এতে তো তোমার খুশি হওয়ার কথা, তোমার আরমানকে বিয়ে করতে হলো না, উল্টো তুমি আমার উপর রেগে যাচ্ছ। আমি কিন্তু বুঝলাম না কেন।
কাজটা তুমি ঠিক করছো না ভাবি। ভাইয়ার সাথে নেহার বিয়ের প্ল্যান করে তুমি ভাইয়ার জীবনটা নষ্ট করার তাল করছো। কাজটা অন্যায় হচ্ছে ভাবি।
দেখো কাকলি, অনেকক্ষণ ধরে তোমার উদ্ভট কথা আমি শুনছি, that's enough. আরমানের সাথে কার বিয়ে হবে কি হবে না সেটা দেখার জন্য এই বাড়িতে অনেক মানুষ আছে। সো তুমি বাইরের মানুষ, বাইরে থাকো। তোমার আমার পরিবারকে নিয়ে নাক গলাতে হবে না। আর আশা করি তুমি আমার কথাটা খুব ভালো করে বুঝতে পেরেছো।
তুমি আমাকে এখন বাইরের লোক বলছো?
নিশ্চয়ই, কারণ তুমি ডিরেক্ট এই বাড়ির কেউ না, আগেও ছিলে না, আর ফিউচারেও হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেই কারণে আমি চাবো না তোমার কাছ থেকে এসব কথা শুনতে। আচ্ছা, এনিওয়ে, তুমি কি আর কিছু বলবে?
না, আর কিচ্ছু বলার নেই। তবে যাবার আগে একটা কথা বলে যাই। আজকে তুমি যে অহংকার নিয়ে কথাটা বললে, একদিন তোমার এই খেসারত দিতে হবে।
কাকলি, তুমি মনে হয় ভুলে যাচ্ছ আমি কে। যেই জিনিসগুলো আগে কখনো হয়নি সেটা এখনো হবে না, সম্ভবই না। কারণ আমার নাম সীমানা চৌধুরী।
না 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 বিয়ে সাহেব, ঠিক না।
মা, তুই একটু ভিতরে যা, যে বিয়ে একদিন পর এসছে, তার জন্য চা নাস্তার ব্যবস্থা কর। আর শোন, বিয়ে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে যাবে।
না না বিয়ে সাহেব, আজকে একটু তাড়া আছে আমাদের, আজকে না বিয়ে, আরেকদিন, আরেকদিন আসবো।
এটা বললে তো হবে না, এতদিন পরে এসছেন, খাওয়া দাওয়া করে তারপরে যাবেন।
একদম ঠিক বলেছে বাবা। আমি
যাবা। এতদিন পরে এসছেন বিয়াই, আমি খুব খুশি হয়েছি। আপনি হচ্ছেন কি আমার পরম আত্মীয়, কিন্তু এই আত্মীয়তার এই বন্ধনটা না আমরা ঠিকমতো ডেভেলপ করতে পারিনি। ব্যবসার কাজে সবাই এত ব্যস্ত আমরা না, সেই আত্মীয়তার সম্পর্কটা তৈরি হয়নি ঠিকমতো আমাদের।
বিয়ে সাহেব, আপনি একদম ঠিক কথা বলেছেন। কিন্তু হয়েছে কি, বাস্তবতা এবং ইমোশন দুটো জিনিসকে সমান্তরালে নেওয়া খুব কঠিন। তাই আসলে আমাদের রিলেশনটা ওইভাবে ডেভেলপ করেনি। আমার তরফ থেকে আমি খুবই লজ্জিত বিয়ে সাহেবের জন্য।
না না, আপনার দুঃখিত হওয়ার কোনো কারণ নেই, দোষটা আমারই। আমি হচ্ছি মেয়ের বাবা, আমারই যোগাযোগ করার বেশি দরকার ছিল, সেক্ষেত্রে আপনাদের কোনো দোষ নেই। আসল কথায় আসি, বলুন তো আমি আপনাদের কি সেবা করতে পারি?
বিয়ে সাহেব, সীমানা এবং নোমান পছন্দ করে বিয়ে করেছে, তাই সেখানে আমাদের ইনভলভমেন্টটা অতটা ছিল না। এবার আমি আপনার ছোট মেয়েকে আমার ছোট ছেলের জন্য পছন্দ করেছি। নেহাকে আমি আমার আরমানের বউ হিসাবে পেলে আপনার সঙ্গে আমার আসা যাওয়াটা বেড়ে যাবে, সাথে মহব্বতও বাড়বে। ইমতিয়াজ, তুমি কি বলো?
নিশ্চয়ই দুই মেয়ের শ্বশুরবাড়ি এক, কাজেই দুই পরিবারের সম্পর্কটা আরো গভীর হবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, ভালোই তো হবে, দুই বোনের এক শ্বশুরবাড়ি, সুখে দুঃখে ভালোই থাকতে পারবে। আপনাদের কথা ঠিক আছে, কিন্তু এই ব্যাপারে আমার একটা আপত্তি আছে।
আপত্তি কেন? আমার ছেলেকে কি আপনার মেয়ের জন্য উপযুক্ত মনে হচ্ছে না আপনার?
দেখুন বিআই সাহেব, আরমানের ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। আরমানের সাথে নেহার বিয়ে হলে আমার মনে হয় নেহা সুখেই থাকবে। কিন্তু আমার আপত্তি অন্য কারণে।
কিসের আপত্তি বিআই সাহেব?
আমার আপত্তিটা হচ্ছে যে আমার বড় মেয়েকে নিয়ে। আমার বড় মেয়ে সীমানা আপনাদের বাড়িতে তার প্রাপ্য সম্মানটুকু পায়নি।
বিআই সাহেব, আপনার হঠাৎ এ কথা কেন মনে হচ্ছে?
অনেক কারণ আছে বিআই সাহেব। ওই বাড়িতে আমার মেয়ের উপরে অনেক মেন্টালি টর্চার হয়েছে। অন্য কেউ হলে অনেক আগে তার মেয়েকে ফিরিয়ে নিয়ে আসতো, কিন্তু আমি ফিরিয়ে আনিনি। আমি চাইছিলাম সীমানা নিজেই ফিরে আসুক, কিন্তু আমার বোকা মেয়ে সেটা সে করেনি।
বিআই সাহেব, আপনি যে সিচুয়েশনের কথা বলছেন সেটা সব পরিবারে কম বেশি থাকে, সেটাকে মেন্টাল টর্চার বলে না। তাই যদি হতো তাহলে সীমানা অনেক আগেই ওই বাড়ি ছেড়েই আপনার কাছে চলে আসত। বিআই সাহেব, আপনাকে আরেকটা কথা বলি, বৌমা হিসাবে আমি সীমানাকে যতটা সম্মান দিয়েছি, আমি কিন্তু আমার অন্য অন্য বৌমাদেরকে তা দেইনি। ওকে আমি আমার কোম্পানির এমডি বানিয়েছি, কোম্পানির 20% শেয়ার দিয়েছি আমি ওর নামে।
হ্যাঁ, সেটা আপনি করেছেন, সেজন্য আপনার প্রতি আমি কৃতজ্ঞ। একটা মেয়ের জীবনে সহায় সম্পত্তি সব কিছু নয়, তার কাছে সবচেয়ে বড় হচ্ছে সংসার। সংসারে একটা মেয়ে যদি সুখী না হয় তাহলে তো তার পুরো জীবনটাই বৃথা।
এ ব্যাপারে আপনি একদম চিন্তা করবেন না বিআই সাহেব। আমি মনে করি আপনার মেয়ে আমার সংসারে যথেষ্ট ভালো আছে এবং আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি সে আরও ভালো থাকবে ইনশাল্লাহ। আর আপনার ছোটো মেয়ে নেহা, ও আর আমার সঙ্গে খুব ভালো থাকবে।
দেখুন বিআই সাহেব, এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই। আমি নেহার সাথে কথা বলেছি, নেহাও বলেছে তার কোনো আপত্তি নেই। কিন্তু তার আগে একটু আমার বড় মেয়ে সীমানার সঙ্গে একটু আলাপ করা দরকার, ওর মতামতটা নেওয়া দরকার আমার।
কি বলছেন বিআই সাহেব? আরে সীমানা বৌমার তো এই বিয়েতে কোনো আপত্তি থাকার কথা নয়।
না, আপনার কাছে হয়তো মন খুলে অনেক কথা বলতে পারে না, হয়তো বলতে পারে না বলে তার আপত্তি বলেনি সে, কিন্তু বাবা হিসেবে আমার কাছে অনেক কথা হয়তো খুলে বলতে পারে, সেজন্য একটু আলাপ করে দেখতে চাইছি আর কি, অন্য কিছু না, কিছু মনে করবেন না।
না না না, মনে করার কি আছে, আপনি কথা বলুন ওর সঙ্গে কথা।
তাহলে একটু আসি ভিতর থেকে কথা বলে বসুন আপনারা।
জি জি জি।
হ্যাঁ,
কিছু বুঝতে পারলে? টেকনিক্যালি তোমাকে কিছু কথা শুনিয়ে দিলেন।
উনি মেয়ের বাবা, উনি এসব কথা বলতেই পারে, এটাকে সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। তাছাড়া আমি তো আর আমার সিদ্ধান্ত থেকে পিছু হটতে পারি না।
জানতাম তুমি এই কথাই বলবে। সহজে তুমি সিদ্ধান্ত নাও না, কিন্তু একবার যখন নাও সেটা তুমি করেই ছাড়ো। দেখা যাক কি হয়।
হ্যাঁ।
না না না, আমি কিছুতেই মানতে পারছি না। বাবা কাজটা একদমই ঠিক করেননি। ছেলের জন্য মেয়ে দেখতে যাবেন, পরিবারের কাউকে সঙ্গে যাওয়ার কথা বলার প্রয়োজনই মনে করেননি। আর সাথে কাকে নিয়ে গেছেন? ওনার বন্ধুকে।
তার বন্ধুকেই তো নিবেন, আমাদেরকে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা গেলে যদি তার ছেলের বিয়ে ভেঙে যায়, তাই তো সে বলার প্রয়োজন বোধটুকু করেনি।
বাবা কিন্তু মস্ত বড় ভুল করছেন। একবার যদি আরমানের সাথে নেহার বিয়েটা হয়ে যায় না, ওই মেয়েটা আরমানের জীবন একেবারে ম্যাসাকার করে ফেলবে।
শুধু যে আরমানের জীবনটাই ম্যাসাকার হবে তাই না, নেহা সীমানার সাথে হাত মিলিয়ে এই পুরো ফ্যামিলিটাই তছনছ করে ফেলবে।
সীমানা তোর বউ, তুই কোনোভাবে ওকে আটকাতে পারলি না।
সীমানার সম্পর্কে সব জেনে শুনে তুই এই কথা বলছিস? তুই জানিস না যে সীমানা শোনবার মতো মানুষ না, ওর মনে যা আসবে ও সেটাই করবে।
আমি না মাঝে মধ্যে খুব অবাকই হই জানো। একে তো তুমি সীমানার হাজবেন্ড, তুমি ওকে কোনো কন্ট্রোলই করতে পারো না, আর দ্বিতীয়ত ও তো তোমাকে এক পয়সার পাত্তাও দেয় না। তুমি এগুলো কিভাবে করে একসেপ্ট করো বলো তো? আমি যদি এরকম করতাম, তোমার ভাই তোমাকে চড় মেরে আমার দাঁত ফেলে দিত। এটা তো চরম বেয়াদবি। হাজব্যান্ডের মুখে মুখে তর্ক করে, হাজব্যান্ডকে ইগনোর করে। How dare she is. America থাকতে তো শুনেছি সীমানা তোমার কোনো কেয়ারই করতো না, যা খুশি তাই করে বেড়াতো। অফিসের সামান্য একটা এমপ্লয়ি, তার সাথে কি না কি কেলেঙ্কারি তো বাঁধালো, সবই তো শুনলাম। এতে কি পরিবারের মান সম্মান থাকে বলো?
এসব কি কথা লিসা? কোথায় কি বলতে হয় সেটাও তুমি জানো না। অন্তত নিজের মুখটাকে একটু কন্ট্রোল করো।
আমি কি এ কথাগুলো শখে বলছি? আমি কষ্ট পেয়ে বলছি। তুমি তাকাও নোমানের দিকে, ওর মুখের দিকে তাকানো যায় না। ছেলেটা ভিতর ভিতর কতই না কষ্ট পাচ্ছে।
সীমানা তোমার ওয়াইফ, ওর বিষয়ে সব কথা শুনতে তোমার ভালো নাই লাগবে, এটাই স্বাভাবিক।
না ভাবি, তুমি ঠিকই বলেছ, যেটা সত্য সেটা তো আর জোর করে চেপে রাখা যায় না।
বাবা, এর জন্যই আমি নেহাকে নিয়ে যেতে চাইছি, ওর আমার সাথে থাকাটা খুব দরকার।
সেজন্য মানে তোর কথা আমি ঠিক বুঝতে পারলাম না। তোর খারাপ থাকার সঙ্গে নেহার ওই বাড়িতে যাওয়ার কি সম্পর্ক?
নেহার সাথে সীমানা ভাবি তো অনেক আগে থেকে বিয়ের কথা বলছিল, পারছিল না।
সেটা আমি জানি, এটাও জানি বিনা আর তোর বিয়ের সময় সে অনেক কাহিনী করেছিল। আমি ঘটনাটা আমেরিকা থেকে বসেই শুনেছি। উফ, ক্রিটিক্যাল মেন্টালিটির একটা মেয়ে। নোমান তো এই কারণে মেয়েটাকে একদমই সহ্য করতে পারে না।